এটা প্রতিদিনের একটা জেরক্স পাতা। এইখানে লেখা আছে দেখুন, 9/11 পূর্তিতে কোরআন পোড়াবে ফিলাডেলফিয়ার গির্জা। আপনাদের স্মরণে আছে কি জানি না, বাইতুল আকসায় 60 বছর ইহুদিরা কবজা করে সেখানে নামাজ পড়তে দেয়নি। অথচ বাইতুল আকসাতেই আল্লাহর নবী নামাজ পড়ে, অর্থাৎ বাইতুল আকসা থেকেই আল্লাহর কাছে এবং বাইতুল আকসায় একাধিকবার যাতায়াত করার পরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়। সেই বাইতুল আকসায় ইহুদিরা, বাইতুল আকসায় ইহুদিরা, এখানে দেখুন লেখা আছে, আল আকসা মসজিদের গা ঘেঁষে ইহুদিদের উপাসনালয় সিনাগগ নির্মাণের পরিকল্পনা করছে ইসরায়েল। ইসরায়েল একটা সরকার রয়েছে, সেই ইসরায়েল পবিত্র কোরআনের বাইতুল আকসা মসজিদের গা ঘেঁষে যখন একটা গির্জা নির্মাণ করতে শুরু করলো, আর একটি কথা আমি আপনাদের জানাই রাখতে চাই, পৃথিবীতে একটাই ধর্ম আছে যেটার নাম ইহুদি। পৃথিবীতে ইহুদিরা কোনোদিন কোনো মানুষকে ইহুদি হিসাবে গ্রহণ করেন, অর্থাৎ আপনি যদি বলেন যে আজ আমি ইহুদি হব, ভালো করে শুনে রাখুন, হিন্দু হতে পারবেন, শিখ হতে পারবেন, আপনার বৌদ্ধ, আরও কিছু ধর্ম আপনারা যে কোনো সময় যে কোনো মানুষ যে কোনো ধর্মে গিয়ে এফিডেভিট করে ধর্ম গ্রহণ করতে পারে। কিন্তু ইহুদিরা কোনোদিন কোনো লোককে ওরা অন্য ধর্ম থেকে গ্রহণ করে না, কারণ ওরা মনে করে ওরা নাকি আল্লাহর সন্তান। তাই অন্য কোনো লোককে ইহুদিরা ইহুদি ধর্মে নেয় না। সেই ইহুদিরা বাইতুল আকসার গা ঘেঁষে একটা মন্দির অর্থাৎ গির্জা নির্মাণ শুরু করলো। গির্জাটি নির্মাণের উপলক্ষ হলো একটা লাল রঙের গরু কেটে খাবার করে খেতে হবে। আজ এই জালসায় কম করে 16 কুইন্টাল গরুর মাংস দিয়ে এখানকার জালসার শ্রোতাদেরকে খাওয়িয়েছে, 16 কুইন্টাল মাংস কম বেশি। ইহুদিরা একটা গরু নিয়ে এলো, গরুটা ইসরায়েলের রাজধানী তেল আবিবে রাখা হলো। সারা পৃথিবীর ইহুদিরা গরুটাকে টিকিট কেটে কেটে দেখতে শুরু করলো। গরুটা দেখে স্বর্গে যাবে, পুণ্য হবে, এ তাদের উদ্দেশ্য। কিছুতেই কিছু করতে পারল না। পরিশেষে বাইতুল আকসার গা ঘেঁষে বাইতুল আকসা যে মসজিদ, পবিত্র কোরআন শরীফের যে বাইতুল আকসা মসজিদটা, আপনাদের এটাও জানার দরকার। এই পবিত্র কোরআন শরীফে তিন চারটে মসজিদের কথা আছে। কুবা মসজিদ, কাবা মসজিদ অর্থাৎ কাবা শরীফ যেটা হেরেম শরীফ, মদিনা মনোয়ারা যেটা রাসূল সাল্লামের, আর হলো বাইতুল আকসা এই মসজিদ। চারটি পাঁচটা মসজিদের কথা আমার জানা মতে, আরও আছে কি আমি জানি না। সেই বাইতুল আকসা মসজিদে ইহুদিরা একদিন শুয়োর বেঁধে দিল। সারা পৃথিবীর মানুষ আমরা অবাক চেয়ে চেয়ে দেখলাম, সবাই আমরা চেয়ে চেয়ে দেখলাম, কিছু সংখ্যক মাদ্রাসার আলেম, মাদ্রাসা ভক্ত দিনদার কমিটি, মাদ্রাসা ভক্ত তলবা, মাদ্রাসার আধিকারিকেরা তারা একটা শুক্রবারের দিনে তারা মিছিল শুরু করলেন, যারা পবিত্র বাইতুল আকসায় শুয়োর বেঁধেছে আমরা তার যোগ্য বিচার চাই, আমরা তার যোগ্য শাস্তি চাই, অবিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে। এই মিছিলে যখন ফিলিস্তিনের মুসলমানেরা রাস্তা রাজপথে নামলেন, তখন ইসরায়েল পুলিশ প্রশাসন নির্বিচারে সেই মুসলমানদের মিছিলে গোলাবর্ষণ করেছে, গুলিবর্ষণ করেছে। কয়েক ডজন তাজা তরুণ প্রাণ শহীদ হয়েছেন, শহীদ হয়েছেন আজকের এই মাদ্রাসার মতো সেখানকার এক মাদ্রাসার প্রধান শিক্ষক। দেখছিলাম ছোট্ট ছোট্ট থেকে বড় বিভিন্ন কোয়ালিটির ছাত্র এই প্রতিষ্ঠানে পড়াশোনা করে। ছোট্ট একটি ছাত্র তার বাবার বিছানায় বলছে, আব্বু, আমার শিক্ষককে এইভাবে তারা শহীদ করলো কেন? গুলি দিয়ে তারা হত্যা করেছে কেন? বাবার বিছানায় শুয়ে বাবাকে প্রশ্ন করে 8 বছরের শিশু সন্তান ফারুক আব্দুল্লাহ। ফারুক আব্দুল্লাহ ছোট্ট কচি সন্তানের প্রশ্নের বাবার চোখ দিয়ে টস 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 করে পানি ঝরে, আর মাথাটা এইভাবে হাতটা বুলিয়ে বলে, খোকা, তোমার শিক্ষক এই প্রতিবাদ করেছিল বলে ইসরায়েল পুলিশ প্রশাসন নির্বিচারে তাকে শহীদ করেছে, গুলি দিয়ে হত্যা করেছে। ছেলেটি বলে, আব্বু, আমরা কি পারি না এর প্রতিবাদ করতে? আমরা কি পারি না এর প্রতিরোধ গড়ে তুলতে? ছেলেটির বাবার মুখ দিয়ে কোনো কথা বেরোয় না, শুধু চোখ থেকে টপ টপ ঝরঝর করে পানি ঝরে, আর ছেলেটির মাথাটা এরকম করে নাড়ে আর বলে, খোকা, তুই বড় হো, প্রতিবাদ করবি। রাত্রি 12টা ক্রস করেছে। এইরকম গভীর রাত্রিতে ছেলেটি পবিত্র কোরআনের মসজিদ বাইতুল আকসা, পবিত্র 17 নম্বর সূরার বাইতুল আকসা মসজিদ, ওই মসজিদের চারিপাশে ছেলেটি আসে, ঘুরে ঘুরে বেড়ায়, দেখে মসজিদটা তালা বন্ধ। গভীর রাত্রিবেলায় পবিত্র বাইতুল আকসা মসজিদকে নিয়ে কেউ বলে সোনার মসজিদ, কেউ বলেন রূপার মসজিদ, কেউ বলে পাথরের মসজিদ, কেউ বলে সুলাইমান আলাইহিস সালাম তৈরি করেছেন, কেউ বলে আরো কেউ করেছেন, কেউ বলে এই নবী করেছেন, সেই নবী করেছেন, নানান কথা কিন্তু আমাদের মধ্যে আছে। অত দূর আমি যেতে চাই না। পবিত্র বাইতুল আকসা মুসলমানদের কালিজা, পবিত্র বাইতুল আকসা মুসলমানদের অন্তর। যেই মসজিদ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, ওই মসজিদের বারান্দার ঘেরা রয়েছে, প্রাচীর দিয়ে চারিদিকে ঘেরা রয়েছে। ছোট্ট ছেলেটি মসজিদে প্রবেশ করতে পারে না, মসজিদের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গভীর রাত্রিতে আজানের ধ্বনি হাঁকে, আসসালাহ আসসালাতু খায়রুম মিনান নাওম। মুসলমান ঘুমের চেয়ে নামাজ উত্তম, মুসলমান ঘুমের চেয়ে নামাজ উত্তম। হাইয়া আলাস সালাহ, মুসলমান তুমি নামাজের জন্য এসো। হাইয়া আলাল ফালাহ, মুসলমান তুমি মুক্তি লাভের জন্য এসো। পাকা মসজিদ, ইটের সোনার লোহার যেমনই মসজিদ হোক না কেন, আপনাদের এই মসজিদে এশার নামাজ পড়লাম, এই মসজিদে কেউ যদি ভিতরে কথা বলেন কিংবা গেটের মধ্যে কথা বলেন কিংবা জানলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি কোনো কথা বলেন, তো দেখবেন মসজিদ যেন থরথর করে কেঁপে ওঠে, মসজিদ যেন গুম গুম করে কেঁপে ওঠে। ছোট্ট 8 বছরের কচি সন্তান গভীর রাত্রিতে আজানের ধ্বনি দেয়, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান। মসজিদটা গুম গুম করে বেজে ওঠে, মসজিদটা যেন থরথর থরথর করে কেঁপে ওঠে। পুলিশ প্রশাসন ছুটে এসে ফারুক আব্দুল্লাহর হাতটা ধরে বলে, সুকরা তু ক্যা কাহাতে হ্যায় এই মসজিদ পে? তুই কি বলছিস এই মসজিদে? 8 বছরের ছেলেটির হাতটি ধরে বলে, তুই কি বলিস এই মসজিদে? ফারুক আব্দুল্লাহ বলে, আমি মুসলমান, তোমরা পবিত্র কোরআনের মসজিদ বাইতুল আকসায় তালা মেরে রেখেছ, এই মসজিদে নামাজ হতে দাও না, এই মসজিদে তোমরা একামত সাথ দিতে দাও না। তাই এই পবিত্র মসজিদে আমি আল্লাহর একত্ববাদ ঘোষণা করছে। আমার বন্ধু, আমার ভাইরা, আমার প্রত্যেকটা বন্ধু যাদের বড় মোবাইল আছে, আপনারা দেখবেন ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট কুচি কুচি সন্তানগুলোর বুকের পাটা কত, তাদের মাথায় বেঁধে নিয়েছে হাজি রুমাল, কোমরে জড়িয়ে নিয়েছে হাজি রুমাল, গায়ে বেঁধে নিয়েছে হাজি রুমাল। অবস্থায় তা এমন জায়গায় যে ছোট্ট ছোট্ট শিশুগুলি পুলিশের সঙ্গে, ইসরায়েল বাহিনীর সঙ্গে মুখে মুখে কথা বলে। তাদের ইমানি জজবা দেখে কেমন যেন গা শির উঠে। 6, 7, 5 বছরের শিশু সন্তানগুলো মাথায় ফেটি বেঁধেও যেন রাস্তায় চলে। তারা ভয় পায় না আল্লাহর বান্দা, তারা ভয় পায় না পৃথিবীর কোনো শক্তিকে। 8 বছরের কচি সন্তান আমি মুসলমান, তোমরা বাইতুল আকসায় তালা মেরে রেখেছো, এখানে নামাজ পড়তে দাও না, তাই আমি এই মসজিদে আল্লাহর একত্ববাদ ঘোষণা করছে। আমার বন্ধু, আমার ভাইরা আমার, বলার সঙ্গে সঙ্গে একজন পুলিশ বলে ওঠে, 8 বছরের কচি সন্তান, এ যদি পুলিশের সঙ্গে তর্ক বিতর্ক করে, পুলিশের সঙ্গে যদি এই ছেলেটি যদি তর্কে জড়িয়ে যায়, 25 বছরের যুবক হবে, লোক কেমন হবে? বলার সঙ্গে সঙ্গে ফারুক আব্দুল্লাহর মুখের দিকে লক্ষ্য করে একজন পুলিশ প্রশাসন রাইফেলের ডামার দিয়ে এমন জোরে বাড়ি মারে, সামনেকার দাঁতগুলো ঝরঝর করে ভেঙে পবিত্র বাইতুল আকসার সামনে লুটিয়ে পড়ে, রক্ত টপ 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 করে ঝরে পড়ে। সেই বাইতুল আকসায় দাঁড়িয়ে আবার চিৎকার করে বলে, আসসালাহ আসসালাতু খায়রুম মিনান নাওম। মুসলমান ঘুমিয়ে থেকো না, মুসলমান তুমি মুক্তি লাভের জন্য এসো, নামাজের জন্য তৈরি হও। ফারুক আব্দুল্লাহ বলে, আমি মুসলমান, তোমরা পবিত্র মসজিদে তালা বন্ধ করে রেখেছো, আমার শরীরে বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমি ফারুক আব্দুল্লাহ আল্লাহর একত্ববাদ হাঁকতে, আল্লাহর একত্ববাদ ঘোষণা করতে বিন্দু পরিমাণ কুণ্ঠিত হব না। আল্লাহ আল্লাহু আকবার। এরকম বলার সঙ্গে সঙ্গে আর একজন নিষ্ঠুর ইসরায়েল পুলিশ প্রশাসন, আপনারা দেখলেন মায়ানমারের দিকে লক্ষ্য করুন, গুজরাটের দিকে লক্ষ্য করুন, আহমেদাবাদের দিকে লক্ষ্য করুন, দিল্লির দিকে লক্ষ্য করুন, কি নির্যাতন করেছে। কারো চোখ উপড়ে নিয়েছে, কারো হাতটা কেটে নিয়েছে, কারো পাটা কেটে নিয়েছে, মহিলাদেরকে মৃত্যুর পরেও ধর্ষণ করেছে, পেট থেকে বাচ্চা চেড়ে বাচ্চাটাকে বের করে পেটকে পেটে কেটে ফেলে, পেটকে বাচ্চা বের করে ওই ছোট্ট 6-7 মাসের বাচ্চাটিকে, 8-9 মাসের বাচ্চাটিকে, হয়তো বুঝি আর কয়েকদিন কয়েক মাস পরেই বাচ্চাটি প্রসব হবে, এই দুনিয়ায় আসবে, ওই বাচ্চা না, ওই বাচ্চার প্রতি কি জুলুম, কি জুলুম, পেট কেটে মাকে জিন্দা অবস্থায় পেট কেটে ওই বাচ্চাটিকে আগুনে ত্রিশূলে নিক্ষেপ করে আগুনে পুড়িয়ে দিয়েছে। ওইটা আমরা দেখেছি, মায়ানমারে দেখেছেন, কারো গর্দান আছে তো কারো হাত নাই, কারো হাত আছে তো কারো পাও নাই, কারো চোখ আছে তো কারো মাথা নাই। কত না নির্যাতন তারা করেছে, কি জুলুম অত্যাচার না করেছে, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। 8 বছরের কচি সন্তান ফারুক আব্দুল্লাহকে টুকরো টুকরো করে কেটে পবিত্র কোরআনের মধ্যে বাইতুল আকসার মেন গেটে টাঙ্গিয়ে দিয়েছে। সারা রাত ধরে এত নির্যাতন করেছে, এত জুলুম, এত অত্যাচার করেছে। পৃথিবীতে যে সমস্ত অভিশপ্ত শয়তান রয়েছে, মনে হয় ওরাও লজ্জায় মুখটা ঢেকে নেবে। আমার বন্ধু, আমার ভাইরা আমার, পূর্ব গগনে সূর্য উদিত হবার পূর্বে আবার ফজরের আজান শুরু হয়েছে। আসসালাতু খায়রুম মিনান নাওম। ও ফারুক আব্দুল্লাহর বাবা, তুমি আর ঘুমিয়ে থেকো না, ঘুম ভাঙ্গো, মসজিদে এসো। ফারুক আব্দুল্লাহর বাবার ঘুম ভেঙে যায়, হন্তদন্ত হয়ে বিছানা থেকে উঠে দেখেন কালেজার টুকরো নয়নের মানিক বিছানায় নাই। স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করেন, কোন উত্তর আসে না। পূর্ব গগনে সূর্য উদিত হবার পূর্বে সারা ফিলিস্তিন জুড়ে একটা আওয়াজ ভেসে এলো, 8 বছরের কুচি সন্তান বাচ্চা ছেলেটিকে কেটে কেটে তারা মসজিদে টাঙ্গিয়ে দিয়েছে। ফারুক আব্দুল্লাহর বাবা দৌড়তে শুরু করে, দৌড়তে দৌড়তে মসজিদের কাছে এসে দেখেন নিজের কালেজার টুকরো নয়নের মানিক টুকরো বিহীন লাশ। বাবা জ্ঞান ফিরে জ্ঞান হারিয়ে ফেলেন। লাশটিকে মসজিদের বাইরে গেটের সামনে সারি সারি করে সাজিয়ে দিয়ে আল্লাহকে বলেন, রব্বানা রব্বানা যালামনা ওয়া আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, নফসের প্রতি অন্যায় করেছি রে মাবুদ, জীবনের উপর অত্যাচার করেছি, কত পাপ করেছি রব্বুল আলামিন, কিন্তু তোমার কাছে আমার ফরিয়াদ। উন্মুক্ত আকাশের নিচে গোলাগুলির মাঝে হাজার হাজার আফগানিস্তানের নিরীহ মানুষ কান্না করে, হাজার হাজার নিরীহ ফিলিস্তিনের মানুষ কান্না করে। আয় আল্লাহ, ওই রকম মুসলিম মুজাহিদেরকে তুমি কখনো শর্মিন্দায় ফেলো না। আয় আল্লাহ, আমার ফারুক আব্দুল্লাহর শরীর থেকে বিন্দু বিন্দু টুকরো টুকরো ফুটা ফুটা রক্ত পবিত্র মসজিদের সামনে পড়েছে। এক একটা রক্তের বিনিময়ে, এক অনুদানা পরমাণুর মতো এক ছোট্ট ছোট রক্তের বিনিময়ে তুমি এক একটা ফারুক আব্দুল্লাহর জন্ম দাও ফিলিস্তিনের মায়ের কোলে কোলে, ফিলিস্তিনের ভাইয়ের ঘরে ঘরে। সেই দিন আবার বেশি দূর নয় যেই দিন পবিত্র বাইতুল আকসার তালাকে হাতুড়ি দিয়ে ভেঙে আবার সে জায়গায় আল্লাহর ধ্বনি উচ্চারিত হবে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন বিরাহমাতিকা আমিন সুম্মা আমিন। 60 বছর 1099 সাল থেকে নিয়ে প্রায় 22 বার ইসরায়েলদের সঙ্গে মুসলমানদের যুদ্ধ হয়েছে। সেই এতটা ন্যাক্কারজনক ইতিহাস তারা তৈরি করেছে। আমার বন্ধু, আমার ভাইরা আমার, যে কথা বলতে বলতে আমি আপনাদের কাছে আটকে রেখেছি, আমার ভাই সাহেব, সেই পবিত্র মসজিদ নিয়ে গোটা পৃথিবী আজ তোলপাড়। শুধু এইটুকুই বলতে চাই, ফিলিস্তিন কি, হামাস কি, আর আপনার হিজবুল্লাহ কি, ওই দিকে যাচ্ছি না। শুধু এইটুকু আপনারা শুনে রাখুন, ফিলিস্তিনের জয় মানে পৃথিবীর মুসলমানদের জয়, ফিলিস্তিনের পরাজয় মানে সারা পৃথিবীর মুসলমানদের পরাজয়। আমার বন্ধু, আমার ভাইরা আমার, এই ইহুদিদের আর একটা যে গির্জার, আমি আপনার ফ্লোরিডার গির্জার কথা কি এই যে ঘটনাটা বললাম, এই ফিলিস্তিনদের 9/11 অর্থাৎ 2001 সালের 11ই সেপ্টেম্বর কে বা কারা টুইন টাওয়ারে কারা মেরেছে তারা আমরা সাংবাদিক যারা আছে আমরা সবাই জানি যে ইহুদিরা নিজেরাই টুইন টাওয়ারে হামলা করে চাতিয়ে দিল লাদেনের নামে, লাদেনকে ধরার নামে গোটা আফগানিস্তানকে তছনছ করে একদম শেষ করেও আফগানিস্তানের সঙ্গে রাশিয়া, আমেরিকা পরস্পর একজন 22 বছর আর একজন 20 বছরের কিছু সময় ধরে আফগানিস্তানের উপরে অ্যাটাক করেছে। ক বছর বললাম? রাশিয়ার আর আমেরিকা প্রায় 50 বছরের সমকালীন লড়াই করেছে, তারপরেও আফগানিস্তানের মুসলমানেরা শান্তি পেয়েছে, শান্তি নিয়ে এসেছে, স্বাধীনতা পেয়েছে। সে আমেরিকা ঘোষণা করলো ইহুদিরা যে টুইন টাওয়ার ভাঙ্গাকে কেন্দ্র করে 11ই সেপ্টেম্বর এখানেই লেখা আছে যে কোরআন পুড়িয়ে তারা উদযাপন করবে পবিত্রদের ওই টুইন টাওয়ার ভাঙ্গা দিবস। আমরা আমেরিকা দূতাবাস ঘেরাও করেছিলাম এবং আমরা সেই দিন আমরা বলেছিলাম পুলিশের লাঠি, বেতের কাঠি মানছি না, মানব না। গোটা কলকাতার শহীদ মিনার প্রাঙ্গণে আমরা উত্তপ্ত পরিবেশ তৈরি করে আমরা ইসরায়েলকে জানান দিতে চেয়েছি, আমরা খ্রিস্টানদের জানান দিতে চেয়েছি, আমরা আমেরিকাকে জানান দিতে চেয়েছি, আমরা কখনো মাথা নত করার জাতি না। আপনাকে ভুলে গেলে চলবে না নওজোয়ান, আপনি তো খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আপনি তো আমির হামজার উত্তরসূরি, আপনি তো হযরত ওমরের উত্তরসূরি, যাদের সূর্যে বীর্যে পৃথিবী আলোকিত হয়ে উঠেছিল, সেই জাতির উত্তরসূরি আপনি। সেই হিসাবে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আলাউনা ইন কুনতুম মুমিনিন। আপনার ঘাবড়ানোর কোনো দরকার নেই, চিন্তা করার কোনো প্রয়োজন নেই, হতাশ হবার কোনো আপনার প্রয়োজন নেই। আপনি যদি মুমিন হন, আল্লাহ আপনাকে জয়লাভ দেবেই দেবে। ফা ইন্না হিজবুল্লাহি হুমুল গালিবুন। আল্লাহ অবশ্যই যারা আল্লাহর দলের লোক তাদেরকে জয়লাভ দেবে। মুসলমান, আপনি ভাবছেন আমরা ওয়েস্ট বেঙ্গল এবং পৃথিবীতে হয়তো 100 কোটির কিছু মানুষ বসবাস করি, আর কোটি কোটি, তারও কয়েকশো কোটি মানুষ তারা বাস করেন অন্যরা। আল্লাহ বলছেন, "ওয়াইয়াকুম মিনকুম ইসরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন, ওয়াইয়াকুম মিনকুম মিআতাইন।" আল্লাহর বক্তব্য। যা মুসলমান, আপনি ঘাবড়াবেন না। ওরা যদি 1000 হয়, মুসলমান মাত্র 100 হলেই যথেষ্ট। মুসলমান 100, বেঈমান 1000, মুসলমান 20 জন, বেঈমান 100, এটাই আল্লাহর বক্তব্য। সে হিসাবে মুসলমান আপনারা কোনোদিন ভয় পাবেন না, ঘাবড়াবেন না। আমার ভাই সাহেব, আমার বন্ধুরা, অনেক কথাবার্তা আছে এবং অনেক কথাবার্তা থাকার কথা। সেই হিসাবে বন্ধুরা, আপনি ভুল করলে চলবে না, আপনি ভুলে গেলেও চলবে না। আমরা ধৈর্যশীল জাতি, আমরা অত্যন্ত সহনশীল জাতি এবং আমরা অত্যন্ত আল্লাহ ভীরু জাতি, এটা আপনাকে মনে রাখতে হবে। আমার